এ যেন গরীবের দুবাই। বিস্তীর্ণ এলাকা জুড়ে সাদা বালি, তপ্ত রোদ আর তারই বুক চিরে মাথাচাড়া দিয়ে উঠেছে সারি সারি খেজুর গাছ। দেখে হুবহু দুবাইয়ের মরুভূমির মতো হলেও এ দৃশ্যের দেখা মিলবে বাংলার মাটিতেই। বাংলার মাটিতে এমন ভিন্ন রূপ স্থানীয়দের কাছে পরিচিতি পেয়েছে গরীবের দুবাই নামে।
আমি আসছি ঢাকা থেকে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখে এদিকে ঘুরতে আসলাম। খুবই ভালো লাগতেছে, মনোরম পরিবেশ, মরুভূমির মতো লাগে।
কেউ তুলছে সেলফি, কেউ করছে টিকটক, কেউ ঘুরছেন মোটরসাইকেল নিয়ে। এভাবেই নানা বয়সী মানুষের সমাগমে মেতে থাকে বাংলার এ মরুভূমি। এটি ভোলা সদর উপজেলার শান্তিরহাট মেঘনা নদীর তীর।
আমরা এই জায়গায় আসছি ঘুরতে, আমরা আগে আরো প্রায় সময় আগে আসছিলাম, খেলাধুলা করবো, তারপরে নদীতে গোসল মোসল করবো। জায়গাটা অনেক সুন্দর, ভালো লাগছে, এদিকে অনেক সুন্দর বাতাস আছে, ছবি টবি তুললাম সবাই মিলে।
সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করতে ভ্রমণ বিলাসীরা তাদের বন্ধু বান্ধব, পরিবার পরিজন নিয়ে ছুটে আসছেন ভোলার এই শান্তিরহাট মেঘনার পাড়ে। স্থানীয়দের কাছে এই গরীবের দুবাই এখন আকর্ষণীয় স্পট হিসেবে পরিচিতি লাভ করেছে।
মিডিয়া থেকে জানতে পারছি যে আমাদের ভোলাতে এরকম একটা গরিবের দুবাই আছে, সেই জন্য আসলে ঘুরতে আসছি। ভালো লাগছে সব মিলে, একদম আমার মনে হচ্ছে যে আমি অরিজিনাল দুবাইতে আছি, যার কারণে আমি শুনছি এটা গরিবের দুবাই বলে। খেজুর গাছ, পাশে সমুদ্র, সব মিলে খুব আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
সব মিলে মনে হচ্ছে যে একটা দুবাই, আমরা দুবাইতে আসছি, মরুভূমিতে ঘুরতে আসছি, এরকমই ফিল হয়।
মরুভূমির অনুভূতি নিতে এবং দুবাই আর মরুভূমির বাস্তবতা কেমন এটা বুঝতে হলে এই জায়গাতে আসতে হবে বলে মনে করেন ঘুরতে আসা দর্শনার্থীরা।
আসলে আমি আজ দেখছি যে ফেসবুকে অনেকে দেখছি ছাড়ে, তারপর টিকটকে অনেকে দেখছি যে এই জায়গাটা অনেক ভাইরাল, ভালো লাগছে বিষয়টা। এই জায়গায় নদী আছে, তারপর খেজুর গাছ আছে, বালি আছে, একটা মরুভূমির মতো পরিবেশ। এটা হচ্ছে যে আমরা কখনো হয়তো বা সৌদি আরব বা দুবাইতে আমাদের যাওয়া হয় না, বা আমরা ওরকম মরুভূমির অনুভূতিটা নিতে পারি না, তাই আমরা এই জায়গায় আসছি। এই জায়গায় একদম সেম টু সেম এই জায়গায় মজা আছে।
আমরা হয়তো দুবাই নাম শুনছি, কিন্তু বাস্তবে একটা দুবাই দেখতে পাচ্ছি আমাদের এই ভোলা শহরে।
এই জায়গাটি মূলত বালি দিয়ে ভরাট করা এক বিস্তীর্ণ এলাকা। একটি চীনা প্রতিষ্ঠানের অর্থায়নে ইপিজেড ও ওয়্যারহাউস নির্মাণের জন্য ভোলা সদর উপজেলার শিবপুর ইউনিয়নের মেঘনা নদীর তীরের প্রায় 400 একর এলাকা বালি ফেলে উঁচু করা হয়েছে। বিস্তীর্ণ সাদা বালি ও খেজুর গাছ থাকায় সে জায়গা দেখে কোনো মরুভূমির অংশ বলে ভুল হবে যে কারো। তাই চায়না ইপিজেডের নির্ধারিত স্থান এখন পরিণত হয়েছে এক পর্যটন কেন্দ্রে। তবে চীনা প্রতিষ্ঠানটির ইপিজেড নির্মাণ কাজ শুরু হলে এই গরিবের দুবাইয়ে জনসাধারণের প্রবেশাধিকার নিষিদ্ধ হবে বলে জানায় স্থানীয়রা।
এই যে রিসোর্টটা যে হইছে, এখানে যদি প্রজেক্টগুলো যদি হয়ে যায় তখন আর এরকম আসতে দিবে না। দেন এই যে মেন গেটটা বন্ধ করে দিছে ইন টোটালি। এখন যারা আসে তারা হচ্ছে ওই যে নিচ দিয়ে আসে।
এটা আসলে গরিবের ভূমি, যারা অল্প টাকা ভাড়ার ভিতরে দিয়ে সবাই ঘুরতে আসতে পারে, বেশি খরচও হয় না, মানে গরিবের জন্য এটা আসলে একটা মরুভূমি।
বাংলার মাটিতে গরিবের দুবাই নামে পরিচিতি এই জায়গাটি যদিও কোনো পর্যটন কেন্দ্র নয়, তবে পর্যটকদের জন্য এখানে আকর্ষণীয় কিছু স্থাপন করলে মাইল ফলক হয়ে থাকবে ভোলা জেলা, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা।